দেখুন, আমরা সবাই গুনাহগার, এর কোনো ব্যতিক্রম নেই। আমরা সবাই পাপ করি। হয় আমরা সরাসরি পাপ করি, মানে আল্লাহ যা চান না সেটা আমরা করি, যা দেখা উচিত না সেটা আমরা দেখি। এমন জিনিসে বিনোদন নেই যেগুলো আমাদের জন্য জায়েজ নয়, মুসলিমদের জন্য সেটা উচিত নয়। এমন বিষয়ে সময় অপচয় করি যেখানে করা উচিত নয়। কখনো কখনো প্রশ্নবিদ্ধ উপায়ে অর্থ উপার্জন করি। মুসলিমরা আমরা এমন সব ব্যবসায় জড়িত হয়ে যাই, এমন সব লেনদেন করি যেগুলো সম্পর্কে জানি যে সেটা প্রশ্নবিদ্ধ, তবুও আমরা সেগুলো করতেই থাকি এই যুক্তিতে যে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, কি আর করব বলুন, আমাদের পরিবারকে তো খাওয়াতে হবে। এগুলো জায়েজ করতে আমরা প্রচুর অজুহাত দাঁড় করাই, এগুলো ব্যবসায়িক লেনদেন হোক বা না হোক। এছাড়া শুধু তাই নয়, আমরা অনেক সময় আমাদের পরিবারের সাথে অন্যায় আচরণ করি। আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের কাজিনদের সাথে আমরা দ্বন্দ্বে জড়িয়ে পড়ি, উত্তরাধিকার নিয়ে অন্যায়ভাবে ঝগড়া শুরু করে দেই। কত ধরনের অন্যায় কাজই তো আমরা করি। আর আমাদের দৈনন্দিন জীবনেও আমরা সহজেই রেগে যাই, মুখের ভাষার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, বাজে শব্দ ব্যবহার করি, একে অন্যের গীবত গাই, আমরা মিথ্যা বলি, ছোটোখাটো মিথ্যাকে গুরুত্বপূর্ণ মনে করি না, তাই না? আপনার বস ফোন দিয়েছে, আপনি ঘর থেকে বেরই হননি, কিন্তু আপনি বললেন আমি একদম অফিসের কাছেই। না, আপনি তো অফিসের কাছে নন, আপনি দশ মাইল দূরে। কিন্তু বসকে একটু মিথ্যা তো বলতেই হবে, তাই না? আমরা এসবকে তেমন কিছু মনে করি না। তাই কেউ যদি বসে বসে নিজের যত পাপ আছে সব নিয়ে চিন্তা করে, অন্তত যেগুলো মনে পড়ে সেগুলো নিয়ে, মনে আছে খুতবার শুরুতে বলেছিলাম অনেক পাপ আছে যেগুলো আমরা মনেও করতে পারি না। এত পাপ আছে যা আল্লাহ আমাদের থেকে ভালো জানেন যে কোথায় আমাদের পাপ হয়েছে। আর এগুলো তো শুধুই গুনাহের কাজগুলো, কিন্তু আমাদের ভালো কাজে যেসব ভুল হয়েছে সেগুলো তো অগণিত। অন্য ভাষায় বললে, যেমন আমি বললাম সালাত, দুয়া, অজুর মতো সহজ জিনিসগুলো, আমাদের অজুতে কত রকম ভুল ছিল, আমাদের সালাতে কতগুলো ত্রুটি ছিল, আল্লাহর কাছে দোয়ার সময় আমরা কতটুকু মনোযোগ দিচ্ছিলাম। খুব জনপ্রিয় একটা ঘটনা মনে পড়ে গেল, আমি প্রায় এটা বলি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন, সে ইস্তেগফার করছিল, সে শুধু আল্লাহকে ক্ষমা করতে বলছিল, বলছিল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সে শুধু এটা বলেই যাচ্ছিল, মুখস্থ বলছিল। আর তিনি তাকে দেখে বললেন, তোমার ইস্তেগফারের ইস্তেগফার প্রয়োজন, তাই না? যেভাবে আল্লাহকে বলছো ক্ষমা করতে, কি এসব? তুমি শুধু পাখির মতো উচ্চারণ করেই যাচ্ছ, এর অর্থ সম্পর্কেও তুমি জানো না। দেখে মনে হচ্ছে তুমি আসলে চাচ্ছও না, শুধু কসরতের মতো করছো। ইস্তেগফার তো এমন হবার কথা নয়, আন্তরিকভাবেই তোমার পাপের জন্য অনুশোচনা হবার কথা। তাই প্রথম যেই কথা আপনাদের বলতে চাই তা হলো, আমরা প্রতিনিয়ত প্রচুর মন্দ কাজ করি, আমরা প্রচুর প্রচুর ত্রুটি করি। আমাদের বাম দিকের ফেরেশতা খুবই ব্যস্ত থাকেন, তার প্রচুর লেখালেখি করতে হয়।
আর কেউ যখন আসলেই এসব নিজের ক্ষেত্রে চিন্তা করে, দুইটি জিনিস সঙ্গে সঙ্গেই হয়, দুটি জিনিস সাথে সাথেই হয়ে যায়। সেগুলোর একটি হলো যে সে আবেগ আচ্ছাদিত হয়ে যায়। সে মনে করে আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমার তো জান্নাতে ঢুকবার কোনো উপায়ই নেই, আমি যা যা করেছি এর কারণে সেখানে তো আমার কোনো স্থানই হবে না। এটা হলো একটা বিষয়, আর এটা কিন্তু ভালো ব্যাপার নয়, সেটা একটু পরে বলছি। আরেকটা জিনিস যা হয় সেটা মোটামুটি ভালো, সেটা হলো আপনি অন্য মানুষ সম্পর্কে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করে দেন। দেখুন, আপনি যখন অন্য মানুষ কি কি ভুল করছে সেটা নিয়ে ব্যস্ত থাকেন, তাদের ভুল, তাদের পাপ, সেই ভাই এমন করছে, ওই বোন এমনটা করছে, এগুলো কিসের লক্ষণ জানেন? তা হলো আপনি আপনার নিজের সম্পর্কে চিন্তিত নন। আপনি নিজের ব্যাপারে এতই নিশ্চিন্ত যে অন্যকে নিয়ে ভাববার অনেক সময় আপনার আছে। এর অর্থ হলো এটাই। এর মানে হলো আমি আপনি আমরা নিজেদের ভুল ত্রুটি, নিজেদের পাপ নিয়ে চিন্তিত নই, বরং অন্যদের ছোটখাটো ভুল নিয়ে চিন্তা করার প্রচুর সময় আমাদের হাতে। সেটাই এটার অর্থ। তাই আমরা যদি নিজেদের পাপ নিয়ে চিন্তা করি, তাহলে অন্যেরা কি কি করেছে সেটা নিয়ে এত না ভেবে নিজেদের অবস্থা সম্পর্কে বেশি দুশ্চিন্তা করতে পারব। এখন আপনি যদি সত্যি সত্যি নিজের অবস্থা নিয়ে চিন্তাবোধ করেন আর ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েন যে আমার কোনো আশাই নেই, আমার জন্য কোনো ক্ষমাই নেই, তাহলে এই সময় আমাদের আল্লাহ আজ্জাজাল্লাহর হিদায়াতের প্রয়োজন। কারণ খুবই কষ্টকর আর দুঃখজনক অবস্থা এটা। দেখুন, সবচাইতে কষ্টকর আর সবচাইতে ক্ষতিকর মানসিক অবস্থা হলো একদম নিরাশ হয়ে যাওয়া। সবচাইতে ক্ষতিকর মানসিক অবস্থা এটা। এমনকি অমুসলিমরাও তারা যখন একেবারেই আশাহীন হয়ে যায় তখন ড্রাগ ওভারডোজ করে, কেউ কেউ আত্মহত্যা করে, সব ধরনের অপরাধ করতে থাকে। যখন তারা নিরাশ হয়ে থাকে, নিজেদের নিয়ে আর কোনো আশাই বাকি থাকে না, তখন যা ইচ্ছা তাই করতে থাকে। যখন কেউ নিজের আত্মার একেবারে নিম্নতর অবস্থায় চলে যায়, তখন সেই মানুষের মনে আর কোনো প্রকার আশারই অস্তিত্ব থাকে না। কিন্তু আল্লাহ আজ্জাজাল্লাহ আমাদের আশাহীন করে রাখেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অনেক আগেই বলে গিয়েছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুল করে। অন্তত এখন তো আমরা জানি এই কথাটি, আল্লাহ রসুল নিজেও স্বীকার করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু এরপর তিনি বলেন, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, ভুলকারী মানুষদের মধ্যে সর্বোত্তম হলো যারা আল্লাহর কাছে ফিরে আসে, তারা ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা চায়। অন্যভাবে বললে আল্লাহ এই দরজা আমাদের জন্য খুলে রেখেছেন। যত পাপই আমরা করি না কেন, আল্লাহ আমাদের পুরো আমলনামা মুছে পরিষ্কার করে দিতে রাজি আছেন, কিছু থাকবে না। যে কোনো সমাজে যদি কোনো অপরাধ করেন, সেটা আপনার পার্মানেন্ট রেকর্ডে চলে যাবে, সেটা আর মোছা যাবে না, সেটা আর সরানো যাবে না, সেটা ওখানেই থাকবে, আজীবন থাকবে, যেন কালো এক মেঘ আপনার উপর। যেসব মানুষ যে কারণেই হোক এসবের মধ্য দিয়ে গিয়েছেন, বের হবার পর তাদের চাকরি খুঁজতে খুব কষ্ট হয়েছে।
কেউ তাদের ব্যাকগ্রাউন্ড চেক করলে আর চাকরি দেয় না, কারণ তাদের রেকর্ডে কিছু একটা আছে। আল্লাহ আজ্জা জাল্লাহ আপনার আমলনামা একেবারেই মুছে দেবেন যদি আপনি আমি আন্তরিকভাবেই আল্লাহর দিকে ফিরে যেতে প্রস্তুত থাকি। যদি আসলেই আমরা চাই এমনটা, আমরা যদি সত্যিই আন্তরিক হই তবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কথার কথা বলছেন না, তিনি আসলেই আন্তরিক এক অন্তর চান যে তার দিকে ফিরে আসবে, এমন অন্তর যা তার নিজের কীর্তির ব্যাপারে সত্যিকার অর্থে লজ্জিত থাকবে। যদি আমরা এমন করতে পারি তবে আল্লাহ একেবারে শুরু থেকেই শুরু করবেন আমাদের জন্য, একেবারেই ফ্রেশ স্টার্ট দেবেন। এই আশার আলোই আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের সূরাতুল ফুরকানে দিয়েছেন। তিনি আসলেই চরম পদক্ষেপ নিয়েছেন এখানে। তিনি শুধু বলছেন না যে আমাদের পাপ ক্ষমা করে দিবেন, তিনি বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সেসব মানুষ যারা আসলেই আল্লাহর কাছে ফিরে তওবা করে, আমি তাদের সকল পাহাড় পরিমাণ পাপকর্ম নিয়ে ভালো কাজে পরিবর্তন করে দেব। অন্যভাবে বললে, শুধুমাত্র আন্তরিকভাবে যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসেন তবে আপনাকে যে শুধু লাখো পাপকর্মের জন্য উত্তর দিতে হবে না তা নয়, বরং তিনি আপনার লাখো পাপ কাজকে লাখো পুণ্যে রূপান্তরিত করে দিবেন। শুধুমাত্র আপনি তাওবা করেছেন এজন্য, শুধুমাত্র এটার জন্যই, শুধুমাত্র এই একটি জিনিস তিনি আমাদের থেকে চাচ্ছেন। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের জীবন আর কতই বা সহজ করবেন। দেখুন, যেসব মানুষ সারাক্ষণ গুনাহ করতেই থাকে, শয়তান তাদের কাছে এসে বলে, তুমি তো এমনিতেও জাহান্নামে যাবে, তার চেয়ে বরং আনন্দ করেই নাও। শয়তান আসলেই এমন বলে, আর তারাও এভাবেই চলতে থাকে। আরে ধুর, আমি আর কী বা করব, তুমি জানো না ভাই, আমি একেবারেই ব্যর্থ, আশাহীন, তার চেয়ে বরং পুরোটা এনজয় করে নেই। শয়তানের প্রত্যেকটি ওয়াসওয়াসা শুনি, ফাটাফাটি করেই যাই দুনিয়া থেকে, জীবন তো একটাই, এরপর মরে যাব। এটাই হলো তাদের চিন্তা। এমন মানসিকতার জন্য আপনাকে অভিনন্দন। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদেরকে কি বলছেন?
إلا من رحم ربك ولذلك خلقهم. ما يفعل الله بعذابكم.
আল্লাহ বলছেন, তোমাদেরকে শাস্তি দিয়ে আল্লাহ কি পাবেন? মনে করো আল্লাহ চান তোমাদেরকে শাস্তি দিতে। আল্লাহ আমাদের কোরআনে এই প্রশ্ন করছেন যে আমাদেরকে শাস্তি দিয়ে তার কি লাভ হবে? এজন্য তো তিনি তোমাদের বানাননি, এজন্য তো তিনি তোমাদের সৃষ্টি করেননি। আরেক স্থানে আল্লাহ বলছেন, শুধুমাত্র তাদের ক্ষমা করে দেবার জন্যই তিনি তাদের সৃষ্টি করেছেন। অর্থাৎ তাদের তিনি সৃষ্টি করেছেন তাদের প্রতি করুণা করার জন্যেই। তিনি আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা তার করুণা অর্জন করতে পারি। তিনি বলেননি তিনি আমাদের জাহান্নামের জন্য বানিয়েছেন, তিনি আমাদের করুণা অর্জনের জন্যই বানিয়েছেন। তিনি আমাদের করুণা করতে চান, এজন্য এই দরজা খুলে রেখেছেন তিনি। তিনি আমাদের এক পা আগাতে বলছেন, বাকিটুকু তিনিই পূরণ করে দেবেন, বেশি কিছু করতে হবে না আপনাকে। শুধু তার দিকে একটুখানি ফিরে আসুন, একটুখানি তাকে দিন, আর তিনি সেই দরজাগুলো খুলে দেবেন। এখন এই ভূমিকার শেষে আপনাদেরকে সূরা নিসার দুইটি আয়াত নিয়ে বলতে চাই, যেগুলোকে আমি সবচাইতে গুরুত্বপূর্ণ আয়াত মনে করি। এই আয়াতগুলোর জন্য আপনাদেরকে প্রস্তুত করতে বলে নেই, এটা হলো আমার আর আপনাদের জন্য একটা হোমওয়ার্ক। সাধারণত খুতবা থেকে হোমওয়ার্ক অ্যাসাইনমেন্ট দেওয়া হয় না, কিন্তু আমি একটা দিচ্ছি। আমি চাচ্ছি আপনারা বাসায় যে এক টুকরা কাগজ নিয়ে তাতে আপনার মতে একটা পারফেক্ট দিনের বর্ণনা লিখুন। যদি আজকে রাতে ফেরেশতা আসে আপনার আত্মা নিয়ে যেতে, যদি মৃত্যুর ফেরেশতা আপনার জান কবজ করতে আজকে রাতে আসে, আর মুসলিম হিসেবে দিন যেমন হওয়া উচিত ঠিক তেমনটি আমার ছিল কিনা, তাহলে আমি অন্তত বলতে পারবো যে আমি মুসলমানের মৃত্যু পেয়েছি।
আমি পুণ্যবান মৃত্যু পেয়েছি, সুন্দরভাবে মারা গিয়েছি। এরকম দিন দেখতে কেমন হবে? কোন সময় ঘুম থেকে উঠব আমি? আমার স্ত্রী সন্তানদেরকে কি বলবো? কোন সময়ে আর কোথায় নামাজ পড়ব আমি? হয়তো আমি অফিসেও যাব সেদিন, কিন্তু সেখানে আমার আচরণ কেমন হবে? সেক্রেটারির সাথে কিভাবে কথা বলবো? আমার চোখ কোথায় থাকবে? আমি কম্পিউটারে কি দেখব? আমার বসের সাথে কতটা সৎ থাকবো আমি? আমি যদি জানি সেই রাতেই ফেরেশতা আসবে, তবে সেই দিনটা কেমন যাবে? মুসলিম হিসেবে একটা পারফেক্ট দিন দেখতে কেমন হবে? এই দিনটি কিন্তু আপনার ক্ষমার বাইরে যাবার দরকার নেই। দিনটি হতে পারে যে কোনো সাধারণ দিন, আপনার যা করা উচিত তাই করছেন। এতে যেসব জিনিস থেকে দূরে থাকার কথা আপনি দূরেই থাকছেন। খুব একটা কঠিন না কিন্তু। কিন্তু আপনি যদি বিস্তারিত রুটিন করতে চান নিজের জন্য, আমরা সবাই এক এক রকম, আমিও ভিন্ন রকম, কিন্তু যদি নিজের একটা বিস্তারিত রুটিন বানান যেখানে পারফেক্ট একটি দিন কাটাবেন, আর সেই দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হলো দিনটির খুঁটিগুলো। একটি বিল্ডিংকে যেভাবে খুঁটিগুলো ধরে রাখে ঠিক সেভাবে, তাই না? ঠিক তেমনি আমাদের দিনকে ধরে রাখে পাঁচটি খুঁটি, পাঁচটি সালাওয়াত, পাঁচটি নামাজ। তো আপনার রুটিনের সেই অংশটি যেন ঠিক থাকে, খেয়াল রাখবেন এটা যেন থাকে। এর মাঝে কি করেন, এগুলোর মধ্যখানে কি করেন? ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যেটা অর্জন করা সম্ভব সেটার প্রতি আমার আপনার কাজ করা উচিত। এটা আমি আপনি কিন্তু অর্জন করতে পারি। আমার দৈনন্দিন চিত্র এমনই হওয়া উচিত। কিন্তু কেন এমন হয় না দিনগুলো? কেন দেরিতে ঘুম থেকে উঠি আমি? সম্ভবত দেরিতে ঘুমাতে যাই, তাই। কেন এত দেরিতে ঘুমাতে যাই? কারণ সম্ভবত মধ্যরাত পর্যন্ত আমি মুভি দেখি। সম্ভবত সেটা বন্ধ করে সময় মতো ঘুমাতে যাওয়া উচিত আমার। কেন দোয়া করার সময় আমার কখনো কান্না আসে না? সম্ভবত আমি অনেক দিন যাবৎ আল্লাহর ঘরে যাইনি, তার কাছে যাইনি। শুধুমাত্র সেখানে যাই জুমার সময়, তাও আবার যখন তা একেবারে শেষের দিকে, যেন আবার নিজের জীবনে ছুটে যেতে পারি। কেন প্রত্যেকবার সালাতে যখন সিজদায় যাই উঠে দাঁড়ানোর জন্য ছটফট করি? যেমন সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আলা, যেন এমনটা। এতই তাড়াতাড়ি বলি আমি, কারণ আমার সেখানে বেশিক্ষণ থাকতে ইচ্ছে হয় না। আমার তো অনেক কাজ আছে, আমার জরুরি কাজ শেষ করতে হবে, তাই না? আল্লাহর সামনে নিজের মাথা নিচু করার চাইতে জরুরি আর কি হতে পারে? আমি বুঝি না আমরা কিভাবে নিজেদের বুঝ দিতে পারি এটা নিয়ে। সেই একটি জিনিস যা আল্লাহ তাকে করতে বলেছিলেন, সেই একটি জিনিস যা সে করতে অস্বীকার করেছিল, এই একটি জিনিস আমাদের তিনি প্রতিদিন করতে বলেছেন। আর আমরা যদি করিও সেটা যেন কৌতুক, কোনো রকম করে দৌড়, এটা তো কিছুই না। কি এটা? সিজদা। এজন্যই আপনার উচিত দিনের রুটিন বানানো। এখন আয়াতটি শুনুন। ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, তাওবা শুধুমাত্র আল্লাহর জিম্মাদারিতে। আল্লাহ যে শব্দটি বলেছেন ইন্নামা কালিমাতাল হাসাল বিহাদিহিল আয়াহ, এই শব্দের মানে কি? এর মানে হলো আল্লাহ যা বলবেন এখন তা হলো একটি বিশেষ চুক্তি, শুধুমাত্র নির্দিষ্ট কিছু ব্যক্তির উপর কার্যকর করা হবে, সবার জন্য এটা না। এটা শুধুই তাদের জন্য যাদের বর্ণনা এখন দেয়া হবে। তিনি বলছেন আলাল্লাহ, কিছুই আল্লাহর উপর বাধ্যতামূলক নয়, আল্লাহ কিছুই করতে বাধ্য নন, শুধুমাত্র যা নিজের উপর বাধ্যতামূলক করেন সেগুলো ছাড়া। তিনি বলছেন আলাল্লাহ, আল্লাহর উপর এটা বাধ্যতামূলক যে তিনি নির্দিষ্ট ব্যক্তিদের তাওবা কবুল করবেন।
আল্লাহ কিছু মানুষের তওবা কবুল করাকে নিজের উপর আবশ্যক করে নিয়েছেন। কারা এই লোক? লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, সেই লোক যারা পাপ করে। এখানে আমি সাধারণ অনুবাদ করে দিচ্ছি, যারা পাপ করে। আল্লাহ মাত্রই বললেন তিনি নিজের জন্য যারা পাপ করে তাদের ক্ষমা করা বাধ্যতামূলক করে নিয়েছেন। তিনি কিন্তু আরও বলেছেন, চলুন দেখি এই লোকগুলো কারা। আর সেটার আগে ইয়ামালুন শব্দের প্রতি একটু মনোযোগ আকর্ষণ করছি। ইয়াফ আলুন শব্দের তুলনায় আরবি ভাষায় কিছু করা বোঝাতে দুইটি শব্দ আছে, ইয়াসনাউনও আছে। এগুলো সবই কিছু করা বোঝাতে ব্যবহৃত হয়। ইয়ামালুন মানে হলো আপনার উদ্দেশ্য ছিল, এমন না যে আপনার ভুল হয়েছে, বরং আপনি করেছেন, আপনি জানতেন কি করছেন, আপনি ভুল করেছেন। এটা এমন না যে আপনি কিছু একটা বলে ফেললেন কিন্তু বলার সময় খেয়াল ছিল না যে ভুল করছেন, সেটা উদ্দেশ্যহীনভাবে। আমি উদ্দেশ্যের কথা বলছি, এটা কোনো ভুল নয়। তওবার প্রথম ধাপ হচ্ছে আমাকে আপনাকে অন্তত স্বীকার করে নিতে হবে যে পাপ করেছি। অজুহাতের পেছনে লুকানো বন্ধ করতে হবে। আল মাআজিরু মাকাজির, অজুহাত হলো মিথ্যে কথা। অজুহাত মানে এটাই, আপনি যদি অন্তত নিজের সাথে সৎ থেকে বলতে না পারেন যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি পাপ করেছি, কোনো অজুহাত নেই। যেমন আমি আর অজুহাত দিতে পারবো না, আমি আমার অজুহাতের পেছনে লুকাবো না, তাই না? প্রত্যেকবার কোনো ভুল হয়ে গেলে শয়তান এসে বলে, না না এটা তোমার দোষ না, সমাজের দোষ, তুমি অনেক চাপের মাঝে ছিলে, তুমি অনেক চাপের মধ্যে ছিলে, তুমি তখন খুবই রেগেছিলে, তোমার বন্ধুর দোষ ওটা, অমুকের দোষ সেটা, তারা তোমাকে বাধ্য করেছে, সে তোমাকে বাধ্য করেছে, এজন্যই এমনটা হয়েছে, খুবই গরম ছিল সেদিন, খুবই ঠান্ডা ছিল সেই দিন। সুবহানাল্লাহ, কত অজুহাত চলে আসবে আপনার ভেতর। আর যেটা করবেন না তা হলো নিজের ভুল স্বীকার করা। আল্লাহর কাছে ফিরে আসার প্রথম ধাপই হলো আমাকে আপনাকে আমাদেরকে স্বীকার করতে হবে যে আমরা পাপ করেছি। এটা অপমানজনক। মানুষ অজুহাত কেন দেয় জানেন? কারণ নিজের ভুল স্বীকার করাটা বিব্রতকর, এটা বিব্রতকর। আর যখন আপনি নিজেকে আল্লাহর সামনে বিব্রত করতে পারবেন, সেটাই প্রমাণ করে যে আল্লাহর সামনে আপনার আর কোনোই অহংকার নেই। আল্লাহ আমার আপনার কাছে বিনয় চান, তিনি আমাদের অহংকার দেখতে চান না, তিনি আমাদের গর্ব দেখতে চান না, তিনি এমনকি এতটুকু কিবর দেখতে চান না। মিসকাল হাব্বাতিন মিনাল কিবর, এতটুকুও না। তিনি আমাদের মাঝে এতটুকু অহংকারও দেখতে চান না। তাই নিজের পাপ স্বীকার করলে অহংকার দূর হয়ে যায়, এভাবেই এটা দূর হয়। তাই আমরা আল্লাহ আজ্জাজাল্লাহর কাছে আমাদের ভুল স্বীকার করি পরিষ্কারভাবে। আর যখন তা করি, আল্লাহ বলেন বিজাহালাতিন। তিনি বলেননি ইয়া আমালুনা সু আ, তিনি বলেছেন বিজাহালাতিন। তো এখন সু শব্দের প্রতি লক্ষ্য করুন। পাপ বোঝাতে যেই শব্দ ব্যবহার করলেন, আরবিতে জাম্ব আছে, জানাহ আছে, পাপের জন্য আরও কত শব্দই তো আছে। সু আসে সাউআ থেকে। সাউআ মানে হচ্ছে লাশ। কেউই মৃত শরীর বা লাশের দিকে তাকাতে পছন্দ করে না। যেমন ধরুন হাইওয়েতে কোনো প্রাণীর লাশ পড়ে আছে কিংবা মানুষের লাশ, বিষয়টা ডিস্টার্বিং, কুৎসিত একটা জিনিস, দেখতে চাওয়ার মতো জিনিস না এটা। আল্লাহ আজ্জাজাল্লাহ পাপকে সেই কুৎসিতের সাথে তুলনা করেছেন, এটাই করেছেন তিনি। এটা দুর্গন্ধযুক্ত, দেখতেও বিশ্রী, পচা গলা এটা। এটাই হলো সু শব্দের উৎস।
সাইয়্যাত এই শব্দ থেকেই উদ্গত। তো আপনি বিশ্রী কিছু একটা করেছেন, স্বীকার করুন। এরপর আল্লাহ কারণ দিচ্ছেন বিজাহালাতিন, লোকটি এই পাপ করেছে কারণ সে অতিরিক্ত আবেগে আচ্ছন্ন ছিল। জাহালা শব্দটি আরবি ভাষা আর কোরআনেও গুরুত্বপূর্ণ একটি শব্দ। এর অর্থ হচ্ছে আবেগে আচ্ছন্ন হয়ে যাওয়া। আপনি খুব রেগে মেগে এমন কিছু করে বসলেন যেটা করা উচিত না, প্রলুব্ধ হয়ে এমন কিছু করলেন যা করা উচিত ছিল না, প্রচণ্ড লোভে পড়ে এমন কিছু করেছেন যেটা উচিত নয়, প্রচণ্ড উত্তেজিত হয়ে এমন কিছু করেছেন যা উচিত নয়। এরকম সময়ই মানুষ যা উচিত নয় তা করে বসে। যখন তারা উত্তেজিত হয়ে যায়, কোনো আবেগে আচ্ছন্ন হয়ে যায়, সেই আবেগটি ভয়, ক্রোধ, লোভ, হিংসা, লালসা, প্রলোভন যাই হোক না কেন, তারা এই আবেগে তাড়িত হয়ে মন্দ কিছু করে ফেলে। আল্লাহ বলছেন হ্যাঁ, সেই আবেগ সেখানে ছিল, আর লোকটি আসলেই পাপ করেছে। সুম্মা ইয়াতুবুনা মিন করিব, আর সাথে সাথেই তারা আল্লাহর কাছে ফিরে বলে, ইয়া আল্লাহ, আমি করে ফেলেছি, আমি জানি আমি করে ফেলেছি, আমি একটা মানুষ, আমি জানি আমি পারফেক্ট দিন শুরু করেছিলাম, আর সেই পারফেক্ট দিনটি সুন্দর করার চেষ্টাও করেছিলাম, কিন্তু পথিমধ্যে এই ভুলটি করে ফেলেছি, আবেগে আচ্ছন্ন হয়ে এই পাপটি করে ফেলেছি। এখন আপনার দিকে ফিরে এসে ওয়াদা করছি এমন কাজ আর কখনো করব না। ইয়া আল্লাহ, যা করেছি এজন্য আমি লজ্জিত। এখন আপনি আল্লাহ আজ্জাল্লাহর সাথে কথা বলছেন। এই কথোপকথন আরবিতেই হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আপনি নিজের ভাষাতে এই কথা বলতে পারেন। আল্লাহ আজ্জাল্লাহ সকল ভাষার শিক্ষক। আমি আপনি আল্লাহর কাছে ফিরে এসে যা যা ভুল আগে করেছি তা স্বীকার করব। ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, তারাই সেই সব লোক যাদের তাওবা আল্লাহ কবুল করেন, তারাই সেই সব মানুষ যাদের জন্য তিনি দরজা খুলে দিতে চান। সেই দরজাটি আপনার জন্য বন্ধ না, আপনি আশা ভরসার অতীতে চলে যাননি। আর পরের আয়াতে যাবার আগে আমি আরেকটি ব্যাপার যোগ করতে চাই, সেটা পুরো বিষয় সম্পূর্ণ করবে। সেই আয়াতটি ছাড়া বিষয় পূর্ণ হবে না, খুবই গুরুত্বপূর্ণ। তা হলো, অন্যেরা যেভাবে আপনাকে দেখে আপনি নিজেকে সেভাবে ভাববেন না, নিজেকে অন্যদের মতো করে বিচার করবেন না। অন্যেরা ভাবতে পারে আপনি অনেক অসাধারণ, সেটাই আপনাকে অসাধারণ করবে না, এমন নাও হতে পারে। মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলতো, আপনি খুবই ভালো। তিনি শুনে বলতেন, আল্লাহুম্মা আতিনি বিমা ইয়াকুলুন ওয়ালা তুআখিযনি বিমা লা ইয়ালামুন। তিনি বলতেন, ইয়া আল্লাহ, তারা যা সত্য মনে করে সেটা আমাকে দিন, আর তাদের যেটার জ্ঞান নেই সেটার কারণে আমাকে পাকড়াও করবেন না। তাদের কোনোই জ্ঞান নেই, তিনি নিজেই জানতেন। অন্যেরা তার সম্পর্কে কি বলে সেটাতে তিনি অভিভূত হতেন না। একই সাথে অন্যেরা আপনার সম্পর্কে যেই খারাপ কথা বলে সেটা দিয়েও নিজের বিচার করবেন না। আপনি খুব খারাপ, আপনি দুর্নীতিগ্রস্ত, আপনি মুনাফিক, আপনি মিথ্যুক, আপনি ভণ্ড, আপনি অভদ্র, আপনি জাহান্নামে যাবেন, ইত্যাদি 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 ইত্যাদি। এগুলোর কোনোই অর্থ নেই। মানুষ আপনাকে চেনে না, আল্লাহ জানেন। মানুষ যদি বলে আপনি কোনো কাজের না, আপনাকে দিয়ে কিছুই হবে না ইত্যাদি ইত্যাদি, এর মানে এই নয় যে আল্লাহ আপনার সম্পর্কে সেটাই ঠিক করেছেন। ঠিক যেভাবে মানুষের প্রশংসা আপনাকে ভালো মানুষ বানায় না, তেমনি মানুষের নিন্দাও আপনাকে মন্দ লোক বানিয়ে দেয় না। সেটার সিদ্ধান্ত শুধু আল্লাহরই কাছে, আর কারো নয়। সেটা শুধু আপনার আর আল্লাহর মধ্যেই।
আপনার সম্পর্কে মানুষের মন্তব্য যেন আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট না করে দেয়। তারা আল্লাহর কাছ থেকে তথ্য নিয়ে আপনার ব্যাপারে মন্তব্য করেনি, তাদের সেই তথ্য নেই, শুধু তার কাছেই আছে। তিনি বলছেন শুধু এই লোকগুলোর তওবাই আমি কবুল করব। আল্লাহ আমাদের সবাইকে তাদের অন্তর্ভুক্ত করুন। এর পরের আয়াতে বলছেন এই লোকগুলো থেকে আমি তওবা কবুল করব না। পরিষ্কার করে বলছি, আমি চাই তোমরা তওবাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হও। এই লোকগুলোকে আমি গ্রহণ করব, কিন্তু এদেরকে আমি গ্রহণ করব না। লাইসাতুত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা পাপ করতে থাকে একের পর এক, একের পর এক। আগের আয়াতে শব্দটি ছিল সু, মুফরাদ, এক বচন। এখন আমরা পাচ্ছি সাইয়্যাত, বহুবচন। এর মানে হচ্ছে সে বারবার গুনাহ করে আর বলে আরে আস্তাগফিরুল্লাহ, করা উচিত ছিল না, কিন্তু কালকে আবার করব, এরপর আবার আস্তাগফিরুল্লাহ বলবো, সমস্যা নেই। তারা নিজেদের পাপের প্রতি আসক্ত না, বারবার বারবার তারা করতেই থাকে না, নিজেদের বলে না তাওবার দরজা তো খোলাই আছে, আমি আরেকটু মজা করে নিতে পারি। এটা আসলে হলো খ্রিস্টান মানসিকতা। আমি রবিবার যে ক্ষমা চেয়ে নেব, পুরো সপ্তাহ পার্টি করে নেই, তাই না? এরপর রবিবার আবার যে খাতা পরিষ্কার করে আসব। এভাবে আমাদের দিন চলে না। আল্লাহ নিশ্চিত করেছেন যেন আমরা তার দিন নিয়ে এভাবে খেলা না করি। তাই তিনি বলছেন যেসব মানুষ বারবার গুনাহ করে, বারবার ফিরে যায়, এই চিন্তা করে যে ক্ষমা চাইবে আর সব ঠিক হয়ে যাবে, এমনটা গ্রহণযোগ্য নয়। এভাবে আল্লাহ আজ্জাজাল্লাহর সাথে খেলা করা যাবে না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউত, অবশেষে তাদের কারো মৃত্যু চলে আসে। ক্বালা ইন্নী তুবতুল আন, আমি আসলেই তওবা করছি, এই শেষ, আর কখনো করব না। একবার আমি প্লেনে যাচ্ছিলাম, আর সাধারণত যখন প্লেনে চড়ি আমি ঘুমিয়ে যাই। তো আমি যাচ্ছি আর আমার আশেপাশে দেখছি মানুষজন তাদের আইপডে অথবা আইপ্যাডে বা তাদের ল্যাপটপে বসে মুভি দেখছে, অথবা তাস খেলছে, গান শুনছে, প্লেনে বসে মাথা দুলাচ্ছে, তাই না? তো ঘুম ভেঙে দেখি প্লেন হঠাৎ পঞ্চাশ ফিটের মতো নেমে গেছে, কেবিনের প্রেশার বদলে গেল, মালাকুল মৌতের কাপগুলো নেমে এলো, তাই না? তখন আশেপাশে সবাই কি কি করতে দেখেন? সবাই দোয়া করছে, একেবারে সবাই, ও আল্লাহ আমি সরি, আমি সরি, আমি সরি, সবাই এমন করছে। কি ধর্ম সেটা আসে যায় না, সবাই দোয়া করছে। এরপর ক্যাপ্টেন ক্ষমা চাইল, কাপগুলো উপরে উঠে এলো, প্লেন আবার স্থির হলো। এরপর কি হয় বলুন তো? প্লে বাটন আবার চাপ দেয়। আর অসাধারণ সিন দেখছিলাম তো আমি, আবার তারা স্বাভাবিক হয়ে যায়। এটাই হলো আল্লাহ আজ্জাজাল্লাহর সাথে ক্রিয়া কৌতুক। মৃত্যু যখন চলে আসে তখন তারা ক্ষমা প্রার্থনা করতে থাকে, ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, কিংবা তারাও না যারা অবিশ্বাসী অবস্থায় মারা যায়, মানে যারা তাওবা নিয়ে খেলা করে আর যারা কুফফার অবিশ্বাসী অবস্থায় মারা যায়, আল্লাহর কাছে দুটোই সমান। তিনি তাদের একই আয়াতে ফেলেছেন, একইভাবে বিচার করছেন তাদের। আমি তাদের তওবা কবুল করব না যারা অবিশ্বাসী অবস্থায় মারা যায়, আর আমি তাদেরও ক্ষমা করব না যারা বারবার পাপ করতেই থাকে, মনে করে যে খেলা করছে, তারা বারবার করতেই থাকে, শুধুমাত্র তারা মনে করে যে তারা পার পেয়ে যাবে, কিন্তু এমনটা হবে না।
উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীম, তারাই সেই সব মানুষ যাদের জন্য কষ্টকর শাস্তি প্রস্তুত করেছি। আল্লাহর সাথে আমাদের আচরণ হবে প্রথমত নিজের ভুল স্বীকার করা, দ্বিতীয় ধাপ আল্লাহর দিকে ফিরে যেয়ে তার কাছেই পাপ থেকে বের হবার দোয়া করা, আর তিনি সেটা করবেন। আপনি বলবেন না যে গুনাহটি আমার থেকে বেশি শক্তিশালী, কারণ আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কারো উপরই সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেন না। আপনি সামলাতে পারবেন বলেই আপনাকে মানুষ হিসেবে বানানো হয়েছে। আপনি আপনার পাপের চাইতে শক্তিশালী, আল্লাহ আজ্জা জাল্লাহ সেটা জানেন। আপনি নিজেকে প্রবোধ দেবেন না, নিজেকে ভুল বুঝিয়ে বেঁচে যাবেন না। আপনি আপনি যেই পাপে জর্জরিত থাকেন না কেন, আপনি সেটার চাইতে শক্তিশালী। এটাই আল্লাহ আমার আপনার জন্য করেছেন। তিনি আমাদেরকে সম্মানিত করেছেন। তিনি আমাদেরকে সম্মানিত না করলে আমাদের পাপ আমাদের চাইতে শক্তিধর হয়ে যেত, শয়তান আমাদের চাইতে ক্ষমতাধর হয়ে যেত। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার বান্দার উপর তোমার কোনো কর্তৃত্বই থাকবে না। আল্লাহ শয়তানকে বলেছিলেন তোমার কোনো কর্তৃত্ব থাকবে না তাদের উপর। অর্থাৎ সমস্ত মন্দের উৎস শয়তানের কোনো ক্ষমতাই নেই মানুষের উপর। তাই আমাদের অজুহাত দেবার আর কোনো কারণ নেই। আপনি আপনার পাপ স্বীকার করুন। আমরা আল্লাহর দিকে ফিরে গিয়ে আমাদের ভুলকে মেনে নেই। এরপর আন্তরিকভাবে আল্লাহর কাছে ওয়াদা করুন যে এসব থেকে দূরে থাকবেন। আন্তরিকভাবে আল্লাহর কাছে ওয়াদা দিন এসব থেকে দূরে থাকবার। আপনার ক্ষমতায় যতটুকু আছে তা দিয়েই জীবন বদলে দেবার চেষ্টা করুন। সেই পাপ থেকে দূরে থাকুন। সেটা মন্দ বন্ধুদের থেকে আসুক, কিংবা কম্পিউটারের সাথে একা থাকার মাধ্যমে হোক, কিংবা অফিসের কলিগদের থেকে, যেখান থেকেই আসুক না কেন, আপনার জীবন থেকে সেসব বদলানোর চেষ্টা করুন। এটাই হলো তাওবা। সেটা অলসতার তাওবা হতে পারে। আপনি হয়তো ফজরের অনেক পরে উঠে কাজা পড়েন, আহা কাজাটা পড়ে নেই, তবে এটাই আপনার কাছে নর্মাল হয়ে গেছে, সিরিয়াসলি আর নেন না এটা। আপনি বলেন আমি চেষ্টা করেও পারি না। অবশ্যই পারেন। রাতে মুভি দেখা বন্ধ করে আল্লাহর সামনে দাঁড়ান, অজুহাত দেওয়া বন্ধ করুন, নিজেকে প্রবোধ দেওয়া বন্ধ করুন। আল্লাহ আজ্জা জাল্লাহ এই জাতিকে তখনই উপরে তুলবেন যখন এই জাতি তওবার জাতি হবে, যখন আমরা আমাদের তওবা দ্বারা পরিশুদ্ধ হব। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের সবাইকে তার ক্ষমা চাইবার ক্ষেত্রে আন্তরিকতা দান করুন। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের তাওবা গ্রহণ করুন, দিনে দিনে আরও ভালো মুসলিমে পরিণত করুন। আল্লাহ আজ্জা জাল্লাহ যেন আমাদের শক্তিশালী সুন্দর মুসলিম পরিবার গড়ে তোলার সামর্থ্য দেন, যারা এই দিনের সৌন্দর্য বিশ্বের সামনে তুলে ধরতে পারবে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম।